আসসালামু আলাইকুম, আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরও কিছু নতুন প্রোডাক্ট নিয়ে। আশা করি আপনাদের আজকের এই প্রোডাক্টগুলিও ভালো লাগবে। কিছু নতুন প্রোডাক্ট, কিছু পুরনো প্রোডাক্ট, <laughs> সব মিলিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। আসলে যেগুলি আমাদের রান্নাঘরে, আমাদের ঘর সংসারে আমাদের নিত্য প্রয়োজন হয়, সেই ধরনের জিনিসগুলোই আমি আনার চেষ্টা করি। তবে যেগুলি একটু ভালো কোয়ালিটির এবং কাজে আসে সেই ধরনের জিনিস আনি। আর যেটা মনে হয় বা আপনাদের রিভিউ একটু কম মনে হয়, ভালো না, সেগুলি আমি আর <laughs> আনি না, সেটা চেষ্টা করি যে সেটা অ্যাভয়েড করার। তো যারা আমার কাছ থেকে জিনিসগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন করে বা এই মেসেজ করে আপনারা জিনিসগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারিতে আর কি। ডেলিভারি চার্জ 100 টাকা। আর ঢাকার বাইরে সুন্দরবন রেডেক্সের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ 150 টাকা, আর বড় সাইজ হলে 150 টাকার অধিক হয়ে যায় আর কি ডেলিভারি চার্জটা। তো এইভাবে সিস্টেম। আপনি নেবেন হলে আপনার নাম, ফোন নাম্বার, আপনার ফুল অ্যাড্রেসটা দিয়ে আমাদেরকে অর্ডার করবেন। তো চলুন আমি আজকে যে নতুন প্রোডাক্টগুলি এনেছি সেগুলি একটু দেখাই। তো আজকে যে প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমি আজকে বাচ্চাদের জন্য কয়েকটি প্রোডাক্ট, মানে বাচ্চাদের জন্য একটি নতুন প্রোডাক্ট এনেছি। এটা হচ্ছে এই যে আমরা ছোটোবেলায় যেটা চক সিলেট বলতাম, তো সেটা, এটা আধুনিক একটু ডিজিটাল আর কি। তো এটার তিনটা সাইজ, ছোট, এটা হলো ছোট, এটার সাইজটা হচ্ছে, এটার সাইজটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দিয়ে দিব, আপনারা দেখে এটাকে বুঝতে পারবেন আর কি। এখানে যদিও সাইজগুলোর মেজারমেন্ট যেভাবে লেখা আছে সেটা আমরা বুঝবো না আমি। তো এটা হলো বড় সাইজটা, তারপরে এটা হচ্ছে মাঝারি সাইজটা, এই যে হচ্ছে মাঝারি, আর এটা হচ্ছে ছোট। তিন সাইজের তিনটা সিলেট বলা যায়। তো এটাকে আমি একটু মাঝারি সাইজটা খুলে দেখাচ্ছি। এটা মুনতাসির একটু আমার ছেলে এটা লেখালেখি করতেছে, তো সেটাই দেখাচ্ছি। এগুলি এখন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে ছোট বাচ্চাদেরকে, আসলে এখন তো মোবাইল না দিয়েই আমরা পারি না বাচ্চাদেরকে, তো এই ধরনের একটা ডিজিটাল চক সিলেট যদি দিয়ে দিই তাহলে ওরা লিখতে পারবে, আঁকতে পারবে। এটাতে দেওয়া আছে, এখানে কলমটা থাকবে, এই জায়গাটাতে কলম দেওয়া আছে এটা দিয়ে লেখার জন্য, আর এখানে হচ্ছে এইগুলি মোছার জন্য। আর এটা এই যে পিছনের একটা লক আছে, এটাকে এই লেখাগুলিকে লক করে রাখার জন্য। তো আমি লকটা এখানে লক করা আছে, লকটা খুলে দিচ্ছি, আর এটা মুছে যাচ্ছে, এটা কি চাপ দেওয়ার সাথে সাথে এভাবে। আর কলমটা খুলে নিচ্ছি, কলমটা খুলে এভাবে লিখতে হয় আর কি।
যেভাবে ইচ্ছা ওইভাবে লিখে নিতে পারবে আর কি। এইভাবে লেখাটা এভাবে সুন্দরভাবে লেখা যায়। তো এই ছক সিলেটটা আপনারা আপনাদের বাচ্চাদের জন্য নিতে পারেন। আর এটা এই যে আমি এতক্ষণ লিখছি, এটাকে এখানে চাপ দিলেই মুছে যাবে, হাত দিয়ে মুছলে হবে না। এই যে হাত দিয়ে মুছলে যাবে না, এগুলি এভাবে থাকবে, এখানে লক, এখানে চলে যাবে। তো আশা করি এই প্রোডাক্টটি নিয়ে আপনাদের বাচ্চাদের জন্য আপনাদের বাচ্চাদের হাতে তুলে দিতে পারেন। এটা ডিজিটাল, আর এটা ইয়েতে চলবে ব্যাটারির সাহায্যে। এখানে স্ক্রু দিয়ে লাগানো, এই যে স্ক্রু দিয়ে লাগানো ব্যাটারি, তো এই ব্যাটারির সাহায্যে এটা চলে। তো যখন ব্যাটারি শেষ হয়ে যাবে তখন ব্যাটারি লাগিয়ে দিলে, মানে লেখা যখন হচ্ছে না তখন ব্যাটারি লাগিয়ে দিলে আবার চলবে, এরকম আর কি। তো তিনটা সাইজ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের প্রাইস জানার থাকলে প্রাইস জেনে নিতে পারেন। তো চলুন এখন বাকি যে প্রোডাক্টগুলি আমি দেখাচ্ছি সেগুলি দেখে নিন, আর আপনার যেটা প্রয়োজন সেটা অর্ডার করে ফেলুন।
একটি ফ্রাই প্যান, তো এগুলি পার্টস বাই পার্টস এভাবে প্যাকিং হয়ে আসে আর কি। আর এগুলির ইয়েটা ওজনটা অনেক হেভি, অনেক ভালো আর কি। তো এখানে স্ক্রুটা এখান থেকে খুলে এটা লাগাতে হয়, আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো আজকে যে প্রোডাক্টগুলি দেখাবো সেগুলি আপনারা যদি নিতে চান, আপনাদের ফুল অ্যাড্রেস, নাম সহ ফোন নাম্বার সহ দিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে অথবা আমার ফেসবুক পেজের যে লোগোটা দেখানো আছে সেটা দেখে আপনারা পেজে গিয়েও অর্ডার করতে পারেন। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে এসে পরিবহন সুন্দরবনের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। তো এই তো এভাবে আমি এটাকে স্ক্রুটাকে এখানে স্ক্রু ড্রাইভার দিয়ে লাগিয়ে নিয়েছি। এটা হচ্ছে দুইটি ডিম পোস্ট করা যাবে, বা এখানে প্যানকেক বানানো যাবে, এখানে পাউরুটি টোস্ট করা যাবে, এরকম আর কি। তো যে যেভাবে আসলে ইউজ করে এইভাবে করা যাবে। এটা হচ্ছে ননস্টিকের, এই যে মার্বেল কোট দেওয়া আছে। তো আর যেটা দেখাবো সেটা হচ্ছে চার এরকম আর কি, ডিজাইনটা এরকম হবে। সেম এটাতেও হ্যান্ডেলটা আলাদা থাকবে। আর এই যে ফ্যানগুলি এরকম, এটা এক বৃহৎ পরিমাপ আর কি। এটা একটু বড়, সেমই বলা যায়। তো এটাও এইভাবে স্ক্রুবের মাধ্যমে লাগিয়ে নিতে হয়।
এটাতে 4টা ডিম ভাজা যাবে বা প্যানকেক বানানো যাবে। তো এই প্যানগুলো চাইলে আপনারা নিতে পারেন আমার ফেসবুক পেজ থেকে।
এখন আমি দেখাচ্ছি এগুলি হচ্ছে ডিমের বক্স। এখানে 24 পিস করে ধরবে। তো এখানে তিনটা কালার, একটা অফ হোয়াইট, একটা পেস্ট টাইপের কালার, আর একটা হচ্ছে বিস্কিট, মানে বিস্কিট না সরি, হ্যাঁ মিষ্টি কালার আর কি। একদম পিঙ্কও না আবার একদম মিষ্টিও না, মাঝখানের একটা কালার সুন্দর। আর এগুলি হচ্ছে, এগুলিও ডিমের বক্স, এগুলি আরেকটু নতুন ডিজাইনের আর কি, ডয়ার সিস্টেম, ডয়ারে ঢুকবে বের হবে এরকম আর কি, একদম নিরাপদে থাকার মতো <laughs> ডিম রাখার এই বক্সগুলি। তো নিরাপদে থাকবে, মানে ভিতরে ডয়ারের ভিতরে থাকবে আর টেনে বের করা যাবে। আবার যে শুধু ডিমই রাখা যাবে তা না, এখানে আপনারা চাইলে অন্যান্য জিনিসও রাখতে পারেন, টুকটাক জিনিসগুলো রেখে এই ডয়ারে রেখে দিতে পারেন, মানে অর্গানাইজার বক্স বলা যায়। তো এখানে আমি একটু ডিম রেখে দেখাচ্ছি কেমন লাগতেছে বা কেমন ধরবে আর কি। তো এখানেও প্রায় আমার এখানে 24 পিসের মতো ধরেছে আর কি, যদিও 18টা এখানে মনে হচ্ছে রেখেছি আমি, পরে আরও মানে অনেকগুলো আর 3-4টা বেশি রেখেছি এই আর কি। তো এগুলি হচ্ছে এরকম, এটা আর খুলে দেখাচ্ছি না। আর ডয়ার সিস্টেমগুলো খুলে দেখিয়েছি। এটা এখানে তিনটা কালার আছে, একটু সবুজ টাইপের কালার আর একটু হচ্ছে হলুদ আর ব্লুর ভিতরে আর কি। তো যারা এই ডিমের বক্সগুলি পছন্দ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, অথবা আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্টে নিতে পারেন। তো আমি চেপে চুপে এই যে 24টাই রাখার চেষ্টা করছি, তো ঢুকেছে। তো আশা করি এই ডিমের বক্সগুলি আপনাদের পছন্দ হয়েছে। এরপরে আমি যেটা দেখাবো সার্ভিং ডিশ বলা যায়। তো এটা দেখতে সুন্দর, রমজানে বিশেষ করে আমরা অনেক কিছু দিয়ে এটাকে প্লেট হিসেবে সার্ভ করতে পারি। আর অথবা ভর্তা, মেহমান আসলে আসলে অনেক কিছুই দেওয়া যায় ইচ্ছে করলে আর কি, সুন্দর। তো এগুলি হচ্ছে কাঁচও না আবার প্লাস্টিকও না, চাঁচের বলে আর কি। তো দেখতে অনেক সুন্দর, কাচের মতোই বলা যায় আর কি। তো চাইলে এটাও নিতে পারেন, এটাও সুন্দর। আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। তো আমি একটু সাইজটা দেখিয়ে দিচ্ছি। ঢাকনার সাইজটা 11 ইঞ্চি, আর একদম ঢাকনা লাগানোর পরে নিচ থেকে উপরে ঘুরিয়ে দেখিয়েছে এটা 17 ইঞ্চি। এরপরে পর্দার যেই হুকগুলি, তো এগুলি পর্দা মানে ইয়ে করে রাখার জন্য আর কি, পর্দাকে গুছিয়ে রাখার জন্য এই দড়ি টাইপের আর কি, ম্যাগনেট দেওয়া মাথায়। তো এগুলিকে কি বলবো আসলে আমি নিজেও জানি না, এই যে এইভাবে আটকে যায় ম্যাগনেট মাথায় দেওয়া। তো কালারগুলিও খুব সুন্দর। এগুলি জোড়া হিসেবে আর কি, জোড়া এক জোড়া দুই পর্দার জন্য দুইটা লাগে, মানে এক জানালায় দুইটা যেহেতু লাগে, একই কালারের দুইটা দিয়ে দিলে সুন্দর লাগে। তো অনেক সময় আমাদের যে অনেকেরই আসলে নিজেদের ফ্ল্যাট না হলে সাইডে যে হুকগুলো থাকে সেগুলি থাকে না, পর্দা বাঁধার জন্য অসুবিধা হয়ে যায়। তো চাইলে আপনারা এটা নিতে পারেন। আর আমি লাগিয়ে দেখাচ্ছি খুব সুন্দরভাবে এই যে অ্যাডজাস্ট হয়ে আছে।
এরপরে এই হুকগুলির কথা অনেকেই প্রশ্ন করেন আছে কিনা আপু, আপনার কাছে আছে কিনা। তো আমি এই জন্যই দেখিয়ে দিচ্ছি, এগুলি আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। আমি এখন রেখেছি, আমার স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে নাইফ সেট। তো এটার ভিতরে তিনটা মিলে একটা সেট আর কি। এগুলি ধামা বলে, ধামা দিয়ে কাটাকুটা করতে সুবিধা। এটা হাড়, তারপরে গরু গোস্ত, মুরগির গোস্ত, মাছ এগুলি কাটার জন্য। আর যেটা আরেকটু সাইডে ডান সাইডে, সেটা সবজি টবজি পেঁয়াজ টেয়াজ কাটার জন্য। এটা একটু হালকা আছে, সেটা কাটার জন্য।
এটা হচ্ছে একটি এরকম মাল্টিপারপাস র্যাক বা সেলফ যেটাই বলা যায়। এটা হচ্ছে যে কোনো জায়গায় এভাবে হ্যাং করে লাগানোর জন্য। তো এটার দুইটা কালার, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে কালো। তো দুইটা কালারই দেওয়া যাবে অ্যাভেলেবেল। আর এগুলো হচ্ছে মেটালের, কোয়ালিটি ভালো। আর এটার ইয়েটা রডগুলো এরকম ফাঁকা থাকবে আর কি। যে কোনো জিনিস আসলে ছোট জিনিস না রেখে বড় জিনিস রাখা যাবে, তবে ছোট জিনিসও রাখা যাবে যদি এখানে একটা প্লাস্টিক বা যে কোনো কিছু একটু বিছিয়ে দিয়ে তারপরে রাখা যাবে আর কি। তো এখন আমি একটু দেখাচ্ছি কিভাবে এটা ইউজ করা যায়। এখন আমি লাগিয়ে দেখাবো। এই যে আমার রান্নাঘরের যে ক্যাবিনেটটা, ক্যাবিনেটের নিচে এটাকে আমি ঝুলিয়ে দিব। জাস্ট এটাকে খুলে এটাকে এখানে ঢুকিয়ে দিলে হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর এটা সুন্দরভাবে এই দরজাটা লেগে যাবে। এই যে নিচে কোনো ফাঁকা নেই, এভাবে থাকবে আর কি। আর শেলফটা যখন এভাবে ঝুলিয়ে থাকবে তো দেখতে ভালো লাগবে। প্রথমে আমি রেখে দেখাচ্ছি ডিমগুলি। আমি ডিমগুলি যদি এভাবে ঝুলিয়ে রাখি দেখতেও ভালো লাগবে, আর খোলামেলা থাকবে, ডিম ভালো থাকবে। তো এভাবে ডিম রাখা যাবে অনায়াসে। আসলে আমি আইডিয়া দিচ্ছি, জিনিস কি রাখবে না রাখবে যে যার মতো করে, যে যার ইচ্ছে মতো জিনিস রাখা যাবে। জাস্ট আমি আইডিয়া দিচ্ছি। এখানে এটা গড়ায় পড়ার কোনো সম্ভাবনা নেই, এটা একটু উঁচু আছে এই জন্য। চাইলে এভাবে ডিমও রাখা যাবে, কোনো অসুবিধা নেই। তো আমার কাছে এটা ডিম রাখার জন্য মনে হচ্ছে পারফেক্ট। মানে নিচু জায়গায় রাখলে ভয় লাগে কোনো পড়ে ভেঙে যায় কিনা বা কিছু ডিমের উপরে রেখে দেওয়া হয় কিনা। আবার ডাকনাওয়ালা বক্সগুলো আবার ফ্রিজে রাখতে হয়। তো আমাদের যেহেতু নর্মালি খাওয়া হয়ে যায়, এই জন্য খোলামেলা এভাবে আমি রাখবো। তো এখন আমি কালোটা একটু কিভাবে অর্গানাইজ করে একটু দেখাই। তো আমি তো এভাবেই রাখবো, আমার বোতলগুলি এভাবে রাখা দরকার। তো এর জন্য এটা নিতেও সুবিধা হবে, আবার রাখতেও সুবিধা হবে। তো এই জিনিসগুলো এভাবে রাখলে এই জায়গাটাতে আসলে এই উপরের জায়গাটা কিন্তু কাজে আসে না, তো এই ঝুলন্ত জায়গাটাকে আমরা কাজে লাগাতে পারি এভাবে। এই যে
দেখতে পাচ্ছেন, আমার কাছে ভালো লাগতেছে, মানে অর্গানাইজ মনে হচ্ছে জিনিসগুলো, দেখতেও ভালো লাগতেছে। আর এটা আশ্চর্যও লাগতেছে এটা কিভাবে ঝুলে আছে, <laughs> এটা একটা বিষয়। তো যাই হোক, এটা চাইলে আপনারা আমার পেজ থেকে নিতে পারেন। দুইটা কালার আছে, ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্টটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা নিতে পারেন। তো আসলে আমি এটা দেখিয়েছি যে যার রুচি মতো, যে যার ইচ্ছা মতো জিনিস রাখা যাবে এটা আর কি। এটার হাইটটা হচ্ছে কতটুকু, 6 ইঞ্চি হবে এটার ইয়েটা আর কি, ডিপটা 6 ইঞ্চি হবে।